প্রিয় ছাত্রছাত্রীরা, educare study centre চ্যানেলে তোমাদের স্বাগত। তোমরা যারা ক্লাস টুয়েলভ থার্ড সেমিস্টার অর্থাৎ উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারে পড়ছো, আজকের ভিডিওতে তাদের জন্য। আজকের ভিডিওতে আমি তোমাদের ইতিহাস সাবজেক্টের চতুর্থ অধ্যায়ের mcq প্রশ্ন তার উত্তর নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। শুরু করছি আজকের আলোচনা। উচ্চ মাধ্যমিক অর্থাৎ ক্লাস টুয়েলভ তৃতীয় সেমিস্টার বিষয় ইতিহাস চ্যাপ্টার ফোর চতুর্থ অধ্যায় mcq প্রশ্ন ও উত্তর। প্রথম প্রশ্ন, তরমুজের মতো খণ্ড খণ্ড করে ভাগ বাটোয়ারা করা হয়? Option A America, option B চীনকে, অপশন সি ভিয়েতনামকে, অপশন ডি ইংল্যান্ডকে। উত্তর অপশন বি চীনকে। দ্বিতীয় প্রশ্ন, চীনের উপর একুশ দফা দাবি আরোপ করেছিল? Option A America, option B Japan, option C Russia, option D England. উত্তর অপশন বি জাপান। তৃতীয় প্রশ্ন, পর্তুগিজরা ব্ল্যাক গোল্ড বলতো? অপশন এ কয়লাকে, অপশন বি গোলমরিচকে, অপশন সি লবণকে, অপশন ডি দারুচিনিকে। উত্তর অপশন বি গোলমরিচকে। চতুর্থ কোশ্চেন, যে নীতির মাধ্যমে কোনো শক্তিশালী দেশ অন্যান্য দেশের শাসন কায়েম করে তাকে বলে? অপশন এ সাম্রাজ্যবাদ, অপশন বি মানবতাবাদ, অপশন সি সামরিকবাদ, অপশন ডি জাতীয়তাবাদ। উত্তর অপশন এ সাম্রাজ্যবাদ। Question number five, Vasco da Gama ভারতের কোন বন্দরে প্রথম পদার্পণ করেন? Option A Daman, option B Calicut, option C Goa, option D Cochin. উত্তর option B Calicut. Question number six, Inca সভ্যতা ধ্বংস করে? Option A Columbus, option B Francisco Pizarro, option C Cortez, option D Amerigo Vespucci. উত্তর option B Francisco Pizarro. Question number seven, পর্তুগালকে street corner of Europe বলেছেন কে? Option A Rudyard Kipling, option B Commander Perry, option C Watson, option D Adam Smith. উত্তর option B Commander Perry. Question number eight, ওলন্দাজদের হাত থেকে ইন্দোনেশিয়া স্বাধীনতা লাভ করে সম্মিলিত জাতিপুঞ্জের সদস্যপদ লাভ করে কবে? অপশন এ উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে, অপশন বি উনিশশো একান্ন খ্রিস্টাব্দে, অপশন সি উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে, অপশন ডি উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে। উত্তর অপশন সি উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। কোশ্চেন নম্বর নাইন, উনিশে আগস্ট আঠারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে চীনে কোন চুক্তি স্বাক্ষরিত হয়? অপশন এ পিকিং সন্ধি, অপশন বি নানকিং সন্ধি, অপশন সি ভিয়েতনাম সন্ধি, অপশন ডি হোয়ামপোয়া সন্ধি। উত্তর অপশন বি নানকিং সন্ধি। Question number ten, David Livingstone ছিলেন? অপশন এ চিকিৎসক ও খ্রিস্টান ধর্মপ্রচারক, অপশন বি দার্শনিক, অপশন সি বিজ্ঞানী, অপশন ডি শিক্ষক। উত্তর অপশন এ চিকিৎসক ও খ্রিস্টান ধর্মপ্রচারক।
কোশ্চেন নাম্বার ইলেভেন, ভারত মহাসাগরে যে দ্বীপটি প্রথম ফরাসিরা নিজেদের অধিকারে আনে সেটি হলো option A Goa, option B Pondicherry, option C Calicut, option D Karaikal. উত্তর option B Pondicherry. Question number twelve, ঔপনিবেশিক যুগে ইউরোপের সর্বাধিক শক্তিশালী দেশটি হলো option A France, option B Portugal, option C Britain, option D Holland. উত্তর option B Portugal. Question number thirteen, ইয়াম্বান্দুর সন্ধি স্বাক্ষরিত হয় ইংরেজদের সঙ্গে অপশন এ ব্রহ্মদেশের, অপশন বি আফগানিস্তানের, অপশন সি ভারতের, অপশন ডি নেপালের। উত্তর হবে অপশন ডি নেপালের সঙ্গে। চোদ্দ নম্বর প্রশ্ন, মশলা দ্বীপ বলা হয় অপশন এ ভারতকে, অপশন বি শ্রীলঙ্কাকে, অপশন সি ব্রিটেনকে, অপশন ডি ইন্দোনেশিয়াকে। উত্তর অপশন ডি ইন্দোনেশিয়াকে। পনেরো নম্বর প্রশ্ন, প্রবাদ অনুযায়ী কোন সাম্রাজ্যের সূর্য কখনো অস্ত যায় না? Option A British, option B ফরাসি, option C Dutch, option D Indonesia. উত্তর অপশন এ ব্রিটিশ। ষোলো নম্বর প্রশ্ন, চীনে কাউতা প্রথা হলো অপশন এ সম্রাটের সামনে নতজানু হয়ে অভিবাদন, অপশন বি সম্রাটের বশ্যতা মানা, অপশন সি নাজরানা, অপশন ডি উপরিউক্ত সবকটি। সঠিক উত্তর অপশন ডি উপরোক্ত সবকটি। সতেরো নম্বর প্রশ্ন, নতুন বিশ্ব নামকরণ করেন option A Walter Raleigh, option B Gilbert, option C Amerigo Vespucci, option D Caravel. সঠিক উত্তর অপশন সি আমেরিগো ভেসপুচি। আঠারো নম্বর প্রশ্ন, অবাধ বাণিজ্য নীতির একজন প্রবক্তা হলেন option A Colbert, option B চতুর্দশ Louis, option C Adam Smith, option D Napoleon Bonaparte. সঠিক উত্তর অপশন সি অ্যাডাম স্মিথ। উনিশ নম্বর প্রশ্ন, ম্যাকা বন্দর অবস্থিত অপশন এ চীনে, অপশন বি ইংল্যান্ডে, অপশন সি জাপানে, অপশন ডি ফ্রান্সে। সঠিক উত্তর অপশন এ চীনে। কুড়ি নম্বর প্রশ্ন, ইম্পেরিয়ালিজম এ স্টাডি গ্রন্থটির লেখক হলেন option A J A Hobson, option B Charles Hogg, option B Adam Smith, option D Nkrumah. উত্তর option A J A Hobson. একুশ নম্বর প্রশ্ন, টিউটনিক জাতির অংশ হলো অপশন এ ব্রিটিশরা, অপশন বি ফরাসিরা, অপশন সি ভারতীয়রা, অপশন ডি জার্মানরা। উত্তর অপশন ডি জার্মানরা।
বাইশ নম্বর প্রশ্ন, গন্ড মার্কের সন্ধি হয়েছিল অপশন এ আঠারোশো চল্লিশ খ্রিস্টাব্দে, অপশন বি আঠারোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে, অপশন সি আঠারোশো উনআশি খ্রিস্টাব্দে, অপশন ডি আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে। উত্তর অপশন সি আঠারোশো উনআশি খ্রিস্টাব্দে। তেইশ নম্বর প্রশ্ন, মনরো নীতি প্রণয়ন করে option A Europe, option B England, option C মার্কিন যুক্তরাষ্ট্র, অপশন ডি চীন। উত্তর অপশন সি মার্কিন যুক্তরাষ্ট্র। চব্বিশ নম্বর প্রশ্ন, কঙ্গো ফ্রি টেস্ট গঠনের প্রবক্তা ছিলেন option A Britain, option B Japan, option C France, option D Belgium. উত্তর অপশন ডি বেলজিয়াম। পঁচিশ নম্বর প্রশ্ন, ইউরোপীয় দেশগুলির উপনিবেশ স্থাপনের সময়কাল অপশন এ পনেরো ষোলো শতক, অপশন বি সতেরো বিশ শতক, অপশন সি ষোলো উনিশ শতক, অপশন ডি ষোলো বিশ শতক। উত্তর অপশন সি ষোলো উনিশ শতক। কোশ্চেন নাম্বার টোয়েন্টি সিক্স, প্রাথমিক পর্বে উপনিবেশবাদের ভিত্তি ছিল অপশন এ মার্কেন্টাইলবাদ, অপশন বি মুক্ত বাণিজ্য, অপশন সি শিল্প মূলধন, অপশন ডি ফিনান্স মূলধন। উত্তর অপশন এ মার্কেন্টাইলবাদ। Question number twenty seven, ওলন্দাজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে এসেছিল অপশন এ ষোলোশো এক খ্রিস্টাব্দে, অপশন বি ষোলোশো দুই খ্রিস্টাব্দে, অপশন সি সতেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে, অপশন ডি সতেরোশো দুই খ্রিস্টাব্দে। উত্তর অপশন বি ষোলোশো দুই খ্রিস্টাব্দে। Question number twenty eight, colony শব্দটি এসেছে অপশন এ কলোনিয়া থেকে, অপশন বি কলোনিয়াল থেকে, অপশন সি কালোনি থেকে, অপশন ডি কালোনিয়াল থেকে। উত্তর অপশন এ কলোনিয়া থেকে। Question number twenty nine, new economic policy অর্থাৎ এনইপি এর প্রবক্তা ছিলেন option A V I Lenin, option B John Hay, option C Trotsky, option D Leo Tolstoy. উত্তর অপশন এ ভি I Lenin. তিরিশ নম্বর প্রশ্ন, ইন্দোনেশিয়া কোন ইউরোপীয় শক্তির উপনিবেশ ছিল? Option A England, option B Spain, option C France, option D Holland. উত্তর অপশন ডি হল্যান্ড। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের অন্যান্য সাবজেক্টের চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ প্রশ্ন তার উত্তর নিয়ে আলোচনা করব। যেহেতু তোমাদের আর মাত্র এক মাস পরে পরীক্ষা, তাই তোমরা সবাই ভালোভাবে প্রিপারেশন নাও। এই চ্যানেলে তোমাদের জন্য প্রতিনিয়তই বিভিন্ন সাবজেক্টের অধ্যায় ভিত্তিক এবং বিভিন্ন সাজেশনমূলক প্রশ্ন তার উত্তর নিয়ে আলোচনা করা হবে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দাও।